চাউনি দিয়া দুনিয়ার জমিনে রাখছে এখন আলহামদুলিল্লাহ এখন পুরানে কারিম থেকে পুরানে কারিম থেকে সুরাতুল মুলুক লাওয়াত করব আল্লাহ আমি রহমতের আল্লাহ আপনার রহমতের আশায় বসে থাকি সব লাগো সই শুদ্ধ করে পড়তে পারি না আল্লাহ সই করে কোরআনের তেরাত করতে পারি না আল্লাহ গো

আল্লাহাম্মালুল মুলুকর আগে কিছু নবীদের সাহাবিদের কথা বলে হরজ আবুবনে মাউ হাজি আল্লাহতে লাশ যখন কবরে রাখা হবে তখন তার পায়ের দিক থেকে আজানের ফেরেস্তারা আসতে আজাবের ফেরেস্তারা আসতে থাকবে তখন দুপা বলবে ও দুপা বলবে তোমাদের জন্য এ লোকটিকে শাস্তি দেওয়া প্রধান কোন অধিকার নেই কেননা এ লোক সুরামূলক পাঠ করে রাত্রে জাগ্রত করছে অতএব আজাবের ফেরেস্তারা লাশের মাথার দিক থেকে আবার আসা শুরু করবেন তখন তার জবাবে বলবে তোমাদের জন্য তাকে আজাব দেওয়ার কোন অধিকার নেই কেন না লোক আমার দ্বারা সুরা মূলক তেলাওয়াত করতাম তিনি তিনি আরো বলছেন রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সূরা হলো কবরের আযাব প্রতিহত প্রতিহতকারীর তাওরাতের জান জান নাম দিতে সুরা মূলক এই সূরা ৪১ বার পাঠ করলে তার বিপদ দূর হয় ঋণ পরিশোধ হয় সে ব্যক্তি সে ব্যক্তি নিয়মিত যে ব্যক্তি নিয়মিত সুরা পাঠ করবে কিয়ামতের দিন এ সুরা তার জন্য আল্লাহ তালার নিকট সাফা সায়া আশা পায়াত করবে ও বাবা কি নিয়ে লাফাইতাছ কি নিয়ে লাফাইতাছ বিসমিল্লাহ রহমান রহিম তবরকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হু kulli shayin kadir nilazi khalaqal mauta wal hayata liyablu wa kum ayyukum asanu amalan amalan wa huwal azizul ghafur allazi khalaqa sab'a samawatin tibakan matara fi khalqir rahmani وَحْمَانِ من تفاوت فرزئ البصرة هل ترى من الفتور ثم رضي البصر كرتين ينقلب إليك البصر بصر خاسيا هاسيل. حسيد ولا قد زينا السماء الدنيا بما بما وجعلناها رجوما للسياتين واتت واتتنا لهم عذاب وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها سَهِيكَ وَهِيَ تَفُورُ تَكَادُ تَمَيَّزُوا مِنَ الْغَيْزِ قُلْ لَمَا فِيهَا فَوْزٌ سَأَلَاهُمْ قَذَانَتُهَا أَلَمْ يَأْتِكُمْ النَّذِيرُ قَالُوا بَلَا نظير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في دلال كبير وقالوا لو كنا نسمع أو نكيل ما كنا في أصحاب السير فاترفوا بذنبهم فاسوكا لأصحاب السيد إن الذين يكسون ربهم بالغيب لا هم مكفيرات كريم وأسروا قولكم أيظهروا بهم إنه عليم بذات الصدور أَلَا يَعْلَمُ مَنْ خَلَقَ وَهُوَ اللَّطِيفُ الْخَبِيرُ هُوَ الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ دَازَ لُلَّنْ فِي مَا نَكِيبِهَا مِنْ مِرْزِقِهِ وَإِلَيْهِ النُّشُورُ அ ஆமி மாய ஐயசிஃபி குருதாம் ஃபை ஜாஹி யூர் அம் ஆனஃ மாய ஐயுர் சீல அலி கும் அசிவன் பல முயஃபீர் وَلَا كَتَكَذَّبَ الَّذِينَ وَالَّذِينَ مِنْ قَبْلِهِمْ فَكَيْفَ كَانَ نَاكِيرِ بسم الله الرحمن الرحيم <applause> <applause> أولم يا إلى الطير فوقهم ويا كبدنا ما يمسك ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل في ونفور أفاما يمسي مكبا على وجهه أدا من يمسي سوئياً على صراط مستقيم قل الذي وَجَاءَ لَكُمْ لَا السَّمْعَ وَالْأَبْصَرَ وَالْأَفْئِدَةَ قَلِيلًا مَا تَسْكُرُونَ قُلْ هُوَ الَّذِي ذَرَأَكُمْ فِي <applause> الْأَرْضِ وَإِلَيْهِ تُسَرُّونَ মালু ইন তু তুম সু ইন্নম ইন্দ আনা নীন فلما رأوه خذوا الفاتن سيئة وجوه الذين كفروا وكيل هذا الذي كنتم به تدعون قل ارايتم ان اللَّهَ كان الله ومن معي ومما يروي ما نفى <applause> ما مِنْ عذاب أليم قُلْ هُوَ روزي روزي وعليه وَآلَيْهِمْ وكلنا روزي wa fi dalalin mubin qul ara'aytum in asbaha ba'u kuma ukum gauram ramayatikum kum in mayin sadaqallahu laliyul azim uti ate age onto to আমি যে না আমি চেষ্টা করি মাঝে মধ্যে পড়ার রেগুলার লিভাই পারি না কারণ সংসারে বাসায় আসলে বাচ্চা বোলাবান কিন্তু মৃত্যুর পরে তো আর এগুলা শুনবে না আল্লাহ মৃত্যুর পরে যখন দাফন করা হবে আমাকে আপনাকে এই সুপারিশ সুপারিশটা শুনবো মৃত্যুর পরে কবরে চলে যাব তখন শুধু আর একটা বারদের সুযোগ দিতা আমি শুধু তোমার ইবাদ করতাম পৃথিবীতেই হয়ে এখন বুঝি না বুঝি জানি কিন্তু মানি না আরে মানবো কিভাবে হারাম আর সুদঘুষিত জীবন লালিত পালিত হচ্ছে যে জীবনটা সুদঘুষ আর হারামে লালিত হয় ওই জীবনটার ভিতরে হেদায়তের কথা ঢুকার চেষ্টা করাইলো ঢুকে না বড় আফসুস বড়ো আফসুস প্রতিটা পয়গম্বর হাসরের দিন বিচারের দিন জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে যাবে জান্নাতের গেটে গিয়া গেট টাকাবে জান্নাতের গেট খুলবে না জান্নাতের গেট ছাড়া দিব আমার আমাদের টাকায় খোলার অপশন নেই কারণ আমাদের গেটের চাবিটা আমাদের কাছে নেই তখন প্রশ্ন করবে কার কাছে চাবি তখন জান্নাতের গেট ছাড়া দিয়ে বলবে শেষ নবীর কাছে জান্নাতের মালিকের কাছে নাম বলা হবে তখন পাতারা দিব দৌড় হবে নবীজির কাছে বলবে আমার উম্মত সারা ওই জান্নাতের গেট খোলা হবে না আমার উম্মত আগে জান্নাতে যাবে তারপর সকল পয়গাম্বর বলেন সকল পয়গাম্বরের উম্মত বলেন তারপর জান্নাতে যাবে এমন একটা নবী পেয়েছি আলহামদুলিল্লাহ যে কিনা আল্লাহ চাইছে নবীরে খুশি করতে আর নবী চাইছে উম্মদদেরকে জান্নাতে নিত অথচ এই নবীর নামে কত কথা বলে যে বলে সে তো নবীর উম্মদ এখানে তো আল্লাহ বলেন নাই যে শুধু মুসলমান রায় নবীর উম্মদ আঠারো হাজার লোকই আমার নবীজির নাম জপ্ত তার ভিতরে শ্রেষ্ঠ হলো বা মানুষ এই মানুষগুলি বাইশা ভালোবাসো আফসোস আরে দুনিয়ার মানুষের সামনে চোখের পানি ফেলাইলে মানুষ হাসে আর আল্লাহ বলছে বান্দার যখন চোখের পানি পরে আমি আল্লাহ তখন লজ্জা পায়। আল্লাহ পাক সবাইকে করুক আলহামদুলিল্লাহ অন্তত নামাজ সঠিকভাবে পড়ার চেষ্টা করবেন যে দেহটা সুদঘুষ আর হারাম দ্বারা লালিত পালিত হয় সেই দেহটার ভিতরে হেদায়তের কথা ঢুকে না ঢুকে না ঢুকে না এটা কথা বললেও খারাপ লাগে আরো আফসোসের বিষয় যে দেহটার ভিতরে সুদ ঘুষ হারাম ধারা লালিত পালিত হয় যে দেহটা সেই দেহটা বাইরে হেদায়তের কথা ঢোকে না কথা বলল বিশ্বের মতো হয় রাস্তায় আসতে আসার কথা শুনলো তাকে শত্রু মনে হয় ইসলাম অনুযায়ী কথা সহায়ের কথা বললো তাকে ভয়ঙ্কর শত্রু মনে হয় কারণ কি জানেন দেহটা তো ভাই হারাম আর সুদ ঘুষের টাকা এই দেহটা কখনো ভালো কাজে যাবে না এই দেহটাই কখনো ভালো মানুষকে আশ্রয় দিবে না এজন্য জন্য বেশি বেশি করে আল্লাহ দাসের মাফ চাইতে হবে বড় একটা আফসোসের বিষয় আমরা এমন এক পয়গম্বরের উন্মত সকল পয়গম্বর হাসরের ময়দানে বিচারে দিন জান্নাতে যাওয়ার জন্য পায়ে তারা হয়ে দৌড় হবে জান্নাতে গেটে যাবে উম্মদদেরকে ফাঙাইয়া সেই পয়গম্বরেরা জান্নাতে যাওয়ার জন্য পায়ে তারা হবে আর আমরা এমন একটা পয়গম্বর পেয়েছি নবী পেয়েছি তাকে আল্লাহ শেষে খুশি করতে আর শেষ চাইছে তার মধ্যে জান্নাতে নিতে এমন একটা নবী পেও যে মানুষ যে বান্দা যে উম্মা হেদায়তের পথ থেকে সরে গিয়ে খারাপকে বেছে নিলা মানুষকে অপবাদ দিয়ে ধ্বংস করলা মানুষকে তুচ্ছ করলা তুমি জিনে রেখো আসলে ময়দানটা তোমার জন্য ভয়ঙ্কার হবে জাহান্নামে রাগু নল্লাহ পারবোনা পারবো না মাপ করে দা আল্লাহ আমি